তুমি আমার কোরআনের জিকির থেকে মুখকে ফিরিয়ে নিয়েছিলে।
একটু একটা বিজ্ঞপ্তি বলছি।
একটা ঘোষণা করছি, আমি মাওলানা সাহেবকে ডিস্টার্ব করলাম, আমি ক্ষমা চাই।
আমি বলছি না, শুধু তাই নয়, কোরআন তো বাদ দিন, যারা হাদিস থেকে হাদিসের সুন্নাতকে মানবেন না, আপনাকে মুসলিম শরীফের হাদিস বলছি। আল্লাহ রসুল একদিন দাস্তারখানাতে বসে সাহাবারাকে নিয়ে বসে আছেন, এক ব্যক্তি যা রাজুলুন, এক ব্যক্তি আসলো, আসার পরে খেতে শুরু করেছে। মুসলিম শরীফের হাদিস, খেতে শুরু করেছে, খেতে লেগেছে খেতে লেগেছে, এই আকালা বেশেমালিহি, তার ডান হাত থাকা সত্ত্বেও বাম হাত দিয়ে খাচ্ছে। আল্লাহ রসুল তখন বললেন, এই ভাই কুলবে আমিনিকা, বাম হাতে খেতে হয় না, ডান হাত দিয়ে খাও। কেন বাম হাত শয়তান খায়? ইন্না শয়তানা ইয়াকুলু ওয়া ইয়াশরাবু বিশিমালিহি, তুমি কি জানো না শয়তান বাম হাতে বাম হাতে খায় এবং পান করে, ওতে মুমিনেরা ডান হাত ছাড়া বাম হাতে খায় না। তখন লোকটা বলছে, মাস্তাতাতো, আল্লাহ রসুল আমি খাবো না, আমি আমার ডান হাত আছে তারপর আমি বাম হাত দিয়ে খাবো। আল্লাহ রসুল যখন বললেন তখনই বলছেন, তুমি জানো জীবনে আর খেতে না পারো। কেন? যে নবী বলছেন, নবীর কথাটাকে উপেক্ষা করে দিল স্রোতের স্রোত। আল্লাহ রসুল বললেন, বাবুরে বাম হাতে না খেয়ে ডান হাত দিয়ে খাও। তখন ও হ্যাকরামো করে বলছে, আমি বাম হাতে খাবো, ডান হাতে খাবো না। তখন আল্লাহ রসুল বললেন, যতদিন তুমি বাঁচবে, যেখানে নবী রয়েছে, নবীর হাদিস আলোচনা হচ্ছে, নবী বলছে ডান হাতে খাও, আর তুমি নবীর সামনে বলছে আমি খাবো না, আমি বাম হাতেই খাবো। তো আল্লাহ রসুল তখনই বলে দিলেন, মাস্তা তাতা, যতদিন তুমি বাঁচবে ততদিন যেন তুমি ডান হাতে আর খেতেই না পাও। বাড়ি গিয়েছে, বাড়ি গিয়েছে, বাড়ি যাবে, বাড়ি গিয়ে স্ত্রীর সামনে খেতে দিয়েছে। স্ত্রী বলছে খাও, খেতে দিয়েছে, ডান হাতটা বাম হাত আর খাবে না, ডান হাতটা এই মতো করে চাটছে, চাটতে পারে না, লোকমা উঠাচ্ছে, মুখের সামনে নিয়ে যেতে পারে না। মা এবং বোন, যুবক, মডার্ন, তোমরাকে দেখি যেখানে সেখানে চায়ের দোকানে ফাটাম করে বাম হাতে নাও, নিয়ে খেয়ে নাও। আমি বলছি না তোমাদের প্রশ্ন, বিজ্ঞান পড়েছো তোমরা, জেনারেল নলেজ পড়েছো, বাম হাত ডান হাত দুটোই তো আল্লাহর হাত, কিন্তু হ্যাঁ আল্লাহ দুটোই দিয়েছে, কিন্তু নিয়মও দিয়ে দিয়েছে, ডান হাত কোন জায়গাতে ব্যবহার করবে, বাম হাত কোন জায়গাতে ব্যবহার করবে। আল্লাহ রসুল তাকে বললেন বাম হাতে খেও না, চট করে মুখটা ফিরিয়ে নিল। নবীর যে হাদিস, নবীর যে বিধান, এরাজ করে দিল, মুখ ফিরিয়ে নিল। যখনই ফিরিয়ে নেওয়া তখনই বললেন তুমি যেন জীবনে খেতে না পারো। তো আল্লাহ রসুলের এই কথাটা এমনভাবে লেগে গেল তাড়াতাড়ি যে তার হাতটা প্যারালাইসিসের মতন হয়ে গেল, হাতটাকে আর চাটতে পারে না। স্ত্রী খেতে দিয়েছে, বলছে গুধার বাপ খাও, কেন খাও না? খেতে দিয়েছে, হাতটাকে চাটছে, এই মতো করে চাটতে পারে না, মুখের কাছে নিয়ে যেতে পারে না। বলছে তোমার কিছুক্ষণ আগেই বাড়ি থেকে যখন বের হয়েছিলে তোমার হাত সবল ছিল, ঠিক ছিল, তুমি হাতটাকে ভালোভাবে নিয়ে গেলে আর তোমার হাত চাটতে পারছো না কেন? তখন বলছে আরে জানিস না, আমি বেয়াদবি করেছি নবীর সাথে, নবী বলেছে আমি মুখ ফিরিয়ে নিয়েছি, কথাতে গুরুত্ব দেইনি, কি করেছো তুমি? তখন বলেছে নবীর দাস্তারখানে নবী ছিলেন, নবীর সাহাবারা ছিলেন, আর আমিও খেতে বসেছিলাম। এবং আমি খেতে লাগার সময় ডান হাত দিয়ে শুরু না করে বাম হাত দিয়ে চালু করেছিলাম। তখন নবী বলেছিলেন কুল বেয়ামিনেকা, এই ভাই তুমি তোমার ডান হাত দিয়ে খাও, বাম হাত দিয়ে খেও না। তখন আমি হ্যাকরামও করেছিলাম নবীর কথাতে, কথাতে কান দেইনি। আমি বললাম আমি বাম হাতেই খাবো, ডান হাতে খাবো না। নবী বললেন, এই কথাটা নবী বলে দিয়েছিলেন, তুমি আর জীবনে ডান হাতে খেতে পাবে না। দুয়াটা আমাকে লেগে গিয়েছে। স্ত্রী তখন বলেছিলেন কি করেছো তুমি, কি করেছো? নবী যখন বলছে যে ডান হাতে খাও, তুমি বাম হাতে কেন খেতে গেলে? আমি এখান থেকে বোঝাতে চাইছি, যারা যারা নবীর হাদিসের সাথে হ্যাকরামো করেছেন, আমি বার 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 হাদিসের ব্যাখ্যা বোঝাচ্ছি বুখারী মুসলিমের, আর আপনি রাস্তাতে বসেই আছেন, আপনাকেও বদদুয়া দিব না ভাইজান, আপনার উপরে ছেড়ে দিলাম আল্লাহর উপরে। আল্লাহ এই সমস্ত বেয়াদবকে, এ সমস্ত অজ্ঞকে নিরক্ষরে রাখে। ইসলামী জালসাতে এসে যারা রাস্তাতে ঘুরে, ইসলামী জালসাতে এসে ইসলামে না বসে, জালসাতে না বসে এখানে ওখানে ছোড়াছুড়ি করে, তার আগে তুমি বুঝার শক্তি দাও, তার আগে তুমি হেদায়েত দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ঢং শিখে গেল, স্রোতের স্রোত ফল পেয়ে গেল। স্রোতের স্রোত যদি বেয়াদবি করেন, স্রোতের স্রোত ফল পেয়ে যাবেন। কত যে আমরা করছি কত, কিন্তু আলেমেরা বদদোয়া দেই না, আলেমেরা সহ্য করে। আল্লাহ রসুল কখন বলেছেন? যখন সীমাহীন মানতে চায় না। তাছাড়া এই বর্তমান প্রজন্মের আলেমে দিনেরা, এরা ইসলাম বুঝাতে গিয়ে এরা কখনো বদদোয়া দেই না। খুবই যদি কষ্ট পায়, খুবই যদি আঘাত পেয়ে, এ কোরআন বলছে, কোরআন বলছে, এমন কি এমন কি এক্ষুনি আপনাকে বলছে কুল্লিল ইমাম কুল্ল, প্রত্যেক ইমামকে বলে দিন। আল্লাহ রসুল বলছেন এরাকে বলো, এরাকে বুঝাও, এরাকে সর্বকাল সর্বপ্রকারের বিধান এরাকে অবগত করো। তারপরে যদি এরা না বুঝে দেয়, না শুনে দেয়, তোমাকে যদি না মেনে দেয়, আল্লাহ রসুল বলছেন একটা ইমাম, একটা আলেমে দিন, একটা মৌলানা, মৌলানা আব্দুল বারির মতন মৌলানা, এ মৌলানা সাহেবের মতন মৌলানা আপনাকে বুঝার কাজ বুঝে যাবে। আপনাকে বলবে ডান হাতে খাও, আপনাকে বলবে সুদ খেও না, নমাজ পড়ো, রোজা রাখো, চুরি করতে যেও না, পলিটিশিয়ানের পিছনে পিছনে, নেতাদের পিছনে ফিরে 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 নমাজ তুমি ত্যাগ করো না। যদি এত প্রকারের বক্তব্য দেওয়ার পরেও যদি ইমামের কথা না শুনে শয়তানের কথা শুনেন, ইমামের কথা না শুনে শয়তানের তারা যদি পা দেন, তাহলে ইমামের ক্ষেত্রে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেছেন, ইমাম বলে দেবে জনসাধারণকে, ইমাম বলে দেবে গ্রামের লোকেরাকে, ইমাম বলে দেবে তার ইমামের অধীনে যতগুলো লোক বসবাস করে তারাকে বলে দেবে ইসনাউ মা শেতা, যাও ভাই, যেটা মন সেটা করে বেড়াও গা, তোমাকে ইমাম বাধা দিতে যাবে না, ইমাম বলতে যাবে না। ইমাম নমাজের কথা বলে তাও তোমার কাছে ফেসকা পড়ে যায়, ইমাম যদি কথা বলে নমাজের কথা তাও তোমার গায়ে ফোসকা পড়ে যায়। ইমাম তোমাকে জাকাতের কথা বলে, ইমাম তোমাকে সুদ খাওয়া না খাওয়ার কথা বলে, ইমাম তোমাকে নমাজের কথা বলে, ইমাম তোমাকে পার্টির পিছনে রাত জেগে জেগে নাইট তোমাকে জাগতে মানা করে, এটা তোমার ফোসকা পড়ে যায়। তখন ইমাম যদি বুঝিয়ে না পড়ে আপনার মতন লোককে, ইমাম শেষ সালে বলবে ইসনাউমা শেতা, যা ভাই যেটা ইচ্ছা সেটা করে বেড়াগা, ইমাম তোকে আর বলতে যাবে না। কেন আপনি মুখ ফিরিয়ে নিয়েছেন? তো মুখ ফিরাবেন? যারা যারা করছেন ভাই, যারা যারা এটা করে আছেন, এখনো এত চিল্লিয়ে এক ঘন্টা হয়ে যাচ্ছে চিল্লিয়ে আপনাকে মজলিস ভরাতে পারলাম না, এটা আমার দুঃখ যে হায় রে, কোরআনের কথা হাদিসের কথা বলতে যা মানুষেরা বসে না। এখনই যদি একটা গান বাজত, এখনই যদি নাট্যকর্মীরা এসে নাট কি মা বোন তোমাদের যদি ওই ছোকরিরা এসে এইটা বলতো কি, তোমরা শুনতে যদি পেতে, এই যুবকেরা যদি পেত, ভাবির হাতের মেহেন্দি রে বাছা মাখো আরো মাখো, আদর করে বেচাছে রে বাছা মাখো আরো মাখো, তোমরা লুটিয়ে পড়তে মা ও বোন, আরে হেলাহেলি করে রাস্তাতে জায়গা দেওয়া যেত না, অনুষ্ঠানে জায়গা দেওয়া যেত না। এটা এটা সব মুসলমানের ভিতরে ভিতরে এটা আমাদের পাওয়া যাচ্ছে আজকাল। কি করে বুঝায়, কি করে এদের ভিতরে চেতনা আসবে, কি করে ইসলাম আসবে? মুখ ফিরছেন, মুখ ফিরান। আপনাকে একটা ঘটনা বলি, এতক্ষণ একটা ঘটনা বলছি আপনাকে। হাদিস, আমি দুটো হাদিস পড়েছি, দুটো হাদিস এখনো আমি যাইনি ওইদিকে, ব্যাখ্যাতে যাইনি। কি হাদিস? ইতিহাস বলছি, ভালো করে শুনুন। যারা উপেক্ষা করে দিবে, যতই বড় আমার মতন যদি আলেমও হয়, আমার মতন যদি আলেম হয়, বাগদাদ একজন আলেম, একটা হাদিস রয়েছে। কি হাদিস? যে মান রাফা ওয়াজহ কাবলাল ইমামে, মুসলিম শরীফের হাদিস, যারা ইমামের সাথে নমাজ পড়তে চালু করবে, ভালো করে মশলাগুলো জেনে নিন, যারা ইমামের সাথে নমাজ পড়বে, নমাজ পড়তে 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 সামি আল্লাহ হলেমান হামেদা, ইমাম বলেছে তার আগেই মাথাকে উঠে নিয়েছে, আবার রুকুতে গিয়েছে, ইমাম যায়নি তার আগেই আপনি চলে গেলেন, সিজদাতে ইমাম যায়নি তার আগে আপনি চলে গেলেন। অর্থাৎ ইমামের আগে আগে যারা করবে, আল্লাহ রসুল বলছেন তার চেহারাটাকে, তার চেহারা হাওয়াল আল্লাহ সুরাতে হেমার, ওই মতো মানুষের, ওই মতো লোকের চেহারাটাকে গাধার চেহারার সাথে পরিবর্তন করে দেবে। কেন যে ইমামের সে ইক্তেদা করলো না, ইমাম যায়নি তার আগে চলে গিয়েছে। একজন মুহাদ্দিস আমার মতন আলেম বলছে এটা কি করে হয় যে রাব্বুল আলামিন একটা মানুষের চেহারাকে পরিবর্তন করে দেবে? বুঝতে পারলো না আলেম মানুষ, বাগদাদ শরীফের আলেম। আলেম এই মতো পনেরো দিন বিশ দিন এক মাস ধরে ইমামের পিছনে নামাজ পড়ছে, ইমামের আগে আগে উঠে যাচ্ছে, ইমামের আগে আগে রুকু করছে, ইমামের আগে আগে সিজদাতে চলে যাচ্ছে। এমতো অবস্থায় একদিন দেখছে হাদিসের উপেক্ষা করেছে, হাদিস একটা আলেমে দিনও হাদিসকে অগ্রাহ্য করেছে, বুড়া আঙুল দেখিয়েছে। যেমনই দেখা আল্লাহ রাব্বুল আলামিন একদিন দুদিন তিন দিন বদস্ত করেছেন, নবীর হাদিসকে তামাশা করেছে, নবীর হাদিসকে ব্যঙ্গোক্তি করেছে, যেমনই করা তেমনই চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে। কেন বুড়া আঙুল দেখিয়েছে? ছাত্ররা পড়তে গিয়েছে, বড় আলেম, ছাত্ররা পড়তে গিয়েছে, পর্দা টেঙে পড়ছে, শিক্ষক জিজ্ঞাসা করছে ছাত্ররা, হুজুর ব্যাপার কি আপনি মুখ দেখান না, দেখাও না। একদিন হয়েছে যাও তোমরা মুখ দেখতে পারবে না। একদিন হয়েছে, দুদিন হয়েছে, কয়েকদিন কেটে যাওয়ার পরে বলছে না হুজুর, রাস্তা যদি দেখে যায়, মৌলানাকে দেখেছে ছাত্ররা, দেখতে পেলেই মৌলানা সাহেব ভালো আছেন, সালাম আলাইকুম, দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, আপনার জন্য আমরা দোয়া করবো। এটাই হয় ছাত্র শিক্ষকে। তাহলে মৌলানা সাহেব যদি আপনার ফেসি না দেখতে পায়, হরিশ্চন্দ্রপুর বাজারে, বাগদাদের বাজারে যদি দেখা হয়ে যায়, তাহলে মুখ না দেখতে পেলে পা দেখে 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 শিক্ষককে চিনতে পারা যাবে না, শিক্ষককে চিনতে পারবো না। তাহলে বলুন আপনাকে আমি কি করে চিনব? তখন বলছে দেখবে তোমরা, দেখো তাহলে। একদিন সমস্ত ছাত্রের সামনে পর্দাটাকে হটিয়ে যেমনই সরিয়েছে, তার চেহারাটা গাধার মতন রূপ নিয়ে নিয়েছে। তখন বিকট ফ্যাল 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 করে ছাত্ররা শিক্ষকের দিকে তাকাচ্ছে। তখন ছাত্ররা বলল, শিক্ষক হুজুর এটা কেমন করে হলো? তখন শিক্ষক বলছেন, উস্তাদে মোহতারাম বলছেন, ভাইরে ও আমার বাপ জানেরা, বাপ যারা শুনে নাও ভালো করে, এই জন্য রাব্বুল আলামিন করেছে। রাব্বুল আলামিন মুসলিম শরীফের কেতাবুস সলাতে যে হাদিস রয়েছে, আমি ব্যঙ্গোক্তি করেছিলাম, তামাশা করেছিলাম, মুখ ফিরিয়ে নিয়েছিলাম যে একটা মানুষ আগে সিজদা করতে গেলে, আগে রুকু করতে গেলে কি করে তার চেহারা পরিবর্তন হয়ে যাবে। এইটা করার কারণে রাব্বুল আলামিন আমার ঢং শিখিয়ে দিয়েছে, আমার চেহারাটাকে পরিবর্তন করে দিয়েছে। বলুন, এতক্ষণ ধরে বলছি, তারপরও যেটি বদমাহিশ থাকার আছে এখনও এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। এখনও দেখুন গা যে ওর বিবেচনা হয় না, এখনো ভাবছে যে তামাশা, এটা হলো একটা জালসাটা হচ্ছে মজার একটা স্থান, চল যে ঘুরে ঘুরে আসি, একে দেখবো ওকে দেখবো।
যারা এই ভাবনাতে আছো তোমাদেরকে বলছি ভাই, ভাবনাটাকে দূর করো। তুমি কি বলছো, আলেম মানুষ এই মজাক করার কারণে যিনি দাস দিচ্ছেন তার এই অবস্থা। ইতিহাস বলতে দুঃখ লাগে, হাজ্জাজ বিন ইউসুফ কে না চিনে না ইতিহাসের, যারা আব্বাসিয়া আব্বাসিয়া খেলাফত যারা পড়ায়, টুয়েলভে যারা পড়ান, টুয়েলভের কোর্সে আছে আব্বাসিয়া খেলাফত, সেখানে হাজ্জাজ বিন ইউসুফ খলিফা ছিলেন। মানুষকে একটু খালি প্রতিবাদ করলেই বর্তমান নেতারা হয়, একটু ওর বিরোধিতা করলে ওকে কি করে কি করতে হবে ও জানে। যে হাজ্জাজ বিন ইউসুফ ওর বিরোধিতাকে করলে ওকে কোনো কথা নয়, নো পানিশমেন্ট, একদম মেরে দিত, প্রাণ নিয়ে নিত হাজ্জাজ বিন ইউসুফ। একদিন একদিন হজের মৌসুমে মিনার মাঠে, মিনার প্রান্তে খুতবা দিচ্ছে। এই ঘটনাটাকে অন্য অন্য আলেমে দ্বীন সাহি বলেনি, শুধু শুধু ইমাম তিরমিজি এটাকে সাহি বলেছে। আপনারাকে বোঝাবার জন্য বলছি যে হাজ্জাজ বিন ইউসুফ খলিফা ছিল, বাদশা ছিল। আব্দুল্লাহ ইবনে জুবায়ের তিনি দেখতে পাচ্ছেন এই হাজ্জাজ বিন ইউসুফ মিনার প্রান্তে খুতবা দিচ্ছে, খুতবা খুতবা দিচ্ছে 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 দিতে দিতে বিলম্ব লম্বা করেই যাচ্ছে, লম্বা করেই যাচ্ছে, সূর্য ডুবতে যাবে। আসরের নমাজ ও পড়েনি, যারাকে শ্রোতা তারাকেও পড়ায়নি। তখন আমার মতন আলেম, এ ভাই সভাপতির মতন আলেম প্রশ্ন করে দিয়েছে আব্দুল্লাহ বিন জুবাইর, ইয়া হাজ্জাজ ইন্না শামসা লা ইয়ান্তাজিরুকা, হে হাজ্জাজ, তুমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেরাকে সম্বোধন করছো, লোকেরাকে যে বক্তব্য তুমি শোনাচ্ছ, তুমি কি খেয়াল রেখেছো সূর্যের দিকে পশ্চিমের দিকে কি তাকিয়েছো? ওয়াশামসু লা ইয়ান্তাজিরুকা, তার মানে হলো এটাই, সূর্য তোমার অপেক্ষা থাকবে না, তোমার ইন্তজার করবে না, সূর্য তার কাজ হলো ডুবে যাওয়া। আসরের নমাজ পায়মাল হয়ে গেল, আসরের নমাজ ছুটে যাচ্ছে, তুমি কি নমাজ পড়বে না? হাজ্জাজ বিন ইউসুফকে সর্বলোকের সামনে, যত মিনার প্রান্তে লোক ছিল তাদের সামনে এই মতো করে আলেম প্রতিবাদ জানিয়ে দিলেন যে হাজ্জাজ নমাজ পড়বে না, সূর্য ডুবতে চলে গেল, সূর্য তোমার অপেক্ষায় থাকবে না। হাজ্জাজ মনে মনে বিশালো, আমাকে যেখানে আমি এক লাখের ঊর্ধ্বে লোককে আমি হত্যা করেছি, সকল মক্কা এবং মদিনার লোকেরা আমার নামে ভয়ে কম্পিত হয়ে থাকে, আর তোমার এত বড় সাহস যে হাজ্জাজ বিন ইউসুফ খুতবারত অবস্থায় তাকে প্রতিবাদ করে দিলে, তাকে বলে দিলে ওয়াশামসু লা ইয়ান্তাজিরুকা, এত বড় স্পর্ধা তুমি পেলে কি করে, কি করে পেলে?
সঠিক কথা বলতে হবে। আপনি যদি আমার কথাতে আপনার গায়ে ফোসকা পড়ে থাকে, কোনো যায় আসে না ভাই, কোনো যায় আসে না। আমি তো সার্থক হব যে আমার কথাগুলো আপনার গায়ে লেগেছে। মানুষ হলেই তো গায়ে লাগবে, মানুষ হলেই তো তার বিবেচনা হবে যে মুলি সাহেবটা যেটি বলেছে সঠিক কথা বলেছে, আমার ভিতরে আছে তার জন্য বলেছে। হাজ্জাজ বিন ইউসুফ বাঘ, কে তার সামনে দাঁড়ায় সবাই জানে, ইতিহাস জানে মাওলানা সাহেব। যেই প্রতিবাদ করে তাকে হত্যা করে দেয়। আর এই আব্দুল্লাহ ইবনে জুবাইর, অন্য রয়তে হচ্ছে সাইদ ইবনে জুবাইর প্রতিবাদ করে দিয়েছে, এই ইন্না শামসা লা ইয়ান্তাজিরুকা, কোথায় আছো? সূর্য তোমার অপেক্ষায় থাকবে না, সূর্য তোমার অপেক্ষা করবে না। মনে মনে রাগ হয়ে গেল, রেগে আছে, কখন আব্দুল্লাহ ইবনে জুবাইরকে পাবে, হত্যা করে দেবে, হত্যা করে দেবে। বাপ জানে আমার, এটা হলো আপনাদের গ্রাম। হাজ্জাজ বিন ইউসুফ রাস্তাতে বসে আছে, কখন আব্দুল্লাহ ইবনে জুবাইর আসবে, এবং বল্লমকে ফাল করেছে সুন্দর করে, আর ফালে বিষ মিখিয়ে নিয়েছে, বিষ মাখিয়ে নিয়েছে, যাতে করে ওই ফাল বল্লমটা যেমনই মারবে পায়ে আঘাত লেগে এমনি তো রক্ত পড়ে পড়বে, বিষের কাতরে বিষাক্ত হয়ে এদিকে বিষ লাগিয়ে দিয়েছে, যেন ডাবল রিয়াকশন হয়ে তাড়াতাড়ি আব্দুল্লাহ ইবনে জুবাইর মারা যায়। এটা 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 সে মনে মনে ভেবেছে, ওটাই করেছে, বসে আছে, কখন আসবে আজ্জা, কখন আসবে আব্দুল্লাহ ইবনে জুবাইর, কখন আসবে। এমতো অবস্থায় আব্দুল্লাহ ইবনে জুবাইর উটের উপরে চড়ে এই দুদিকে পা এমতো করে লটকে আসছেন। আস্তে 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 রাস্তায় দেখে নিয়েছে, আলেম মানুষ সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া হাজ্জাজ বিন ইউসুফ, কাইফা হালুকা, হে হাজ্জাজ বিন ইউসুফ, কেমন আছো ভাই খলিফা, কেমন আছো ভাই লিডার। এই কথাটা যেমনই বলা, কোনো কথা উত্তর না দিয়ে যে পাটা লটকি ছিল ওই পা ডান দিক থেকে ওই বল্লমটাকে নিয়ে এই পায়ে বাপজান আমার দিল ওই মতো করে ভরে, যেমনই ভরা বল্লম আঘাত করে এপার হয়ে গেল। বল্লমে বিষ মাখানো ছিল, যেমনই লাগা তেমনই বিষে বিষাক্ত হয়ে কাতর হয়ে চোখ দিয়ে ফেল ফটা ফটা পানি পড়তে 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 বাড়ি গেলেন। বাড়ি গিয়ে উট থেকে নামতে নেই, বিষে কাতর হয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইরকে মেরে ফেলে কি করলো আব্দুল্লাহ ইবনে জুবাইর শাহাদাত বরণ করলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইরের প্রাণ চলে গেল। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মৃত্যু যাবে, জান যাবে, তার পূর্বে আব্দুল্লাহ ইবনে জুবাইর আল্লাহর কাছে হাত উঠিয়ে বলছেন, রব্বুল আলামিন আল্লাহুম্মা লা তুসাল্লিতহু আলা আহাদিম মিন বাদি। এই দোয়াটা করে দিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর। এর মানে হলে এটাই, রব্বুল আলামিন এই যে হাজ্জাজ বিন ইউসুফ তোমার বান্দা আব্দুল্লাহ ইবনে জুবাইর আমার মতন নগণ্য আলেমকে যেই কষ্ট দিয়ে মারলো, যেই আঘাত দিল, এই মতো এই জালেম বদমাইশ হাজ্জাজ বিন ইউসুফের হাতে আমার মতন কোনো মানুষ যেন এর হাতে আর না পড়ে। এর মানে হলো লা তুসাল্লিতু আলা আহাদিম মিন বাদি, রব্বুল আলামিন আমার পরে এই হাজ্জাজের হাতে আর যেন কেউ এই মতো করে মৃত্যুবরণ না করে। রমজান মাস ছিল, এই কাণ্ডটা ঘটেছিল হাজ্জাজ বিন ইউসুফ রমজান মাসে যেমনই এই মতো করে দোয়া করা, রব্বুল আলামিন দোয়াটা কারেন্টের মতন খবর গ্রহণ করে নিলেন। যেমনই করা রমজান মাসে তাকে অসুখ অসুখ হয়ে গেল, বেমার হয়ে গেল হাজ্জাজ বিন ইউসুফ। বেমারটার নাম হলো মারাজুল ওকলা। ওকলা মানে হলো রব্বুল আলামিন তাকে এমন কমজোর বানালেন, এমন তাকে এমন অসুখ দিলেন যে খাওয়ার অসুখ হয়ে গেল। শুধু খাবো খাবো, ভাত দাও পানি দাও, ভাত দাও পানি দাও, দুধ দাও, খাবো খাবো খাবো, কিন্তু খেতে পারে না। কেন পারে না? এজন্য পারে না যে রাব্বুল আলামিন তার গতরে এমন চুলকানির অসুখ দিলেন যে চুলকে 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 টাইম পাই না, কখন খাবো, বা খা খেতে যায়, মুখে দিতে যায়, মুখে কিন্তু নাই না, আর বলে খাবো খাবো খাবো। মারাজুল উকলা ধরে নিল। কতদিন চলছে এই মতো? চোদ্দ দিন, পনেরো দিন, পনেরো দিন কেটে গেল। হাজ্জাজ বিন ইউসুফ খেতে পায় না, খেতেও পারে না। তখন ডেকে পাঠানো হলো সেই যুগের সাইয়্যিদুত তাবেঈন হাসান বাসারি, সব থেকে বড় আলেম। এই বড় আলেমকে ডেকে পাঠানো হলো, যাও বলবে হাজ্জাজ বিন ইউসুফকে, যে হাসান বাসারিকে যে হাজ্জাজ বিন ইউসুফ ডেকেছে, হাজ্জাজ বিন ইউসুফ ডেকেছে, হাজ্জাজ বিন ইউসুফ অসুখ হয়ে আছে। আমি আপনাকে বুঝাই, বড় মানুষ হলেও কি হবে, যে সমস্ত হারামিরা, যে সমস্ত বদমাইশ মানুষেরা কোরআন এবং হাদিসের সাথে সংঘাত ঘটাবে, কোরআন এবং হাদিসের সাথে মুখ ফিরিয়ে নেবে, আমি আপনাকে নাম গুনাতে পারি। বর্তমান ভারতবর্ষের একজন আছে কামিনা বদমাইশ ওয়াসিম রেজভি। আমরা সকল মানুষ মিলে সকলে বলি রাব্বুল আলামিন ওয়াসিম রেজভি এ হারামি কামিনা কোরআনের সাথে বদমাইশ করেছে, কোরআনকে অপমান করছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে সকাল সন্ধ্যা বদনামি করে, বেইজ্জত করে, গাল দে। রাব্বুল আলামিন সকল মিলে বলুন, রাব্বুল আলামিন একে হালাক করে দাও, ধ্বংস করে দাও, এর জুবানকে বোবা করে দাও, একে বন্ধ করে দাও, নইলে এই হারামি ভারতবর্ষের দাঙ্গাকে নিয়ে আসবে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। এই হাজ্জাজ বিন ইউসুফ হাসান বাসারিকে ডেকে পাঠালেন। হাসান বাসারি এক পা দু পা করে এসে বসেছে, বাঘের মতন চেহারা, যাকে দেখে সবাই ভয় পায়, এত শক্তিশালী ব্যক্তি। সেই পড়ে আছে বিছানে। তখন হাসান হাসান বাসারি তাকে দেখে সালাম দিয়ে বসেছে, আর যেমনই বসা হাজ্জাজ বিন ইউসুফ ডুকরে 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 কাঁদছে। তখন হাজ্জাজ বিন ইউসুফকে প্রশ্ন করছে, হাজ্জাজ তুমি কেন কাঁদো, কেন কাঁদছো? তখন বলছে হাসান বাসারি, ইয়াশফিন রাব্বি, তোমাকে আমি বলি না যে আল্লাহ ইয়াশফিন রাব্বি, তুমি আমার রবের কাছে গিয়ে আমার সুপারিশ করবে ভালো হওয়ার, এটা তোমাকে আমি আশা করিনি। এটা বলি না যে তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো যে আমাকে যেন আল্লাহ সাফা দিয়ে দেয়, ভালো করে দেয়, এটা আমি দোয়া চাই না। আমি দোয়া চাই আইয়ু আজ্জিলাল্লাহু মাউতি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মতটাকে তাড়াতাড়ি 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 করে দেয়, যাতে করে দুনিয়ার কষ্ট থেকে আমি নাজাত পেয়ে যাই। হাসান বাসারি জোর গলাতে সিনাকে উঁচা করে বলেছিলেন, এই হাজ্জাজ, এই কাজটা আমার মতন আলেম করতে পারবে না। কেন পারবে না? এজন্য পারবে না যে তুমি যেই কামিনাগিরি করেছো, তুমি যে বদমাইশ করেছো, তুমি যে হারামিপনা করেছো, এ হারামিপনা এতটাই এতটাই বদমাইশি, তোমার যদি এই গুনাহ, এই অপরাধ দুনিয়াতে এর শাস্তি ভোগ করা তোমার যদি ভাগ্যে লেগে থাকে, তাহলে আমি দুনিয়াতে তোমার জন্য দোয়া করে আমি কমাতে পারবো না। ওয়াতে তুমি যেই অপরাধ করেছো সে অপরাধের দুনিয়ার যে শাস্তিটা, সে শাস্তিটা তোমাকে ভোগ করতেই হবে। বাপজান আমার, আমি বুঝাতে চাইছি, যারা যারা এই কোরআনের সাথে সংঘাত করেছে, যারা যারা এই কোরআনের মজলিস থেকে মুখকে ফিরিয়ে নিয়েছে, তাদের জীবন সঠিক চলতে পারে না এবং সঠিকভাবে চলেনি। শেষ করলে ভালো হয় নাকি? বক্তা কি এসেছে? আচ্ছা, যাই হোক, আমি দুটো হাত।